এই যে ভাই যে আসলে কেমন মানুষ! ছেলেটা আগুনে পুড়ে ছুটে বেড়াচ্ছে চারদিকে সাহায্যের আশায়, অথচ তাকে সাহায্য না করে ভাই যে ঠান্ডা মাথায় ভিডিও করছে আর প্রশ্ন ছুটছে। এ কেমন মানবতা! বাহ, দারুণ নিষ্ঠুরতা আর ভণ্ডামির পরিচয় দিলেন ভাইটি। ঘটনা এখানেই শেষ নয়। দুই লিটার পানির বোতলের দাম ছয়শো টাকা, তিরিশ টাকা রিক্সা ভাড়া একশো টাকা হাঁকা হচ্ছে। মাত্র দশ মিনিটের দূরত্বে সিএনজি ভাড়া এক হাজার টাকা। একজন সাধারণ মানুষের পক্ষে এই শোষণ, এই ধান্দাবাজি মেনে নেওয়া কি সম্ভব? এমন অবস্থায় দেখে সত্যিই প্রশ্ন জেগে ওঠে, আমরা কি মানবতার পথ ভুলে শুধুই লোভ আর নিষ্ঠুরতার দুনিয়ায় প্রবেশ করেছি? আমাদের মধ্যে সত্যিকারের মানবতা কি আদৌ আছে? প্রতিদিন যা ঘটছে তা দেখে কখনো কখনো সন্দেহ জাগে, কিন্তু তখনই মেহেরিন চৌধুরীর মতো মানুষের দেখা মেলে, যারা আমাদের বিশ্বাস ফেরায়। হ্যাঁ, এখনও কিছু মানুষ আছেন যাদের ভরসা করা যায়। মানবিকতা তাদের অন্তরে সত্যিই রয়েছে। তারা কেবল অনুভবই করেন না, প্রয়োজনে প্রাণ দিতেও প্রস্তুত থাকেন। ছেচল্লিশ বছর বয়সী মাইলস্টোন স্কুলের এই শিক্ষিকা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। নিজে গুরুতর অসুস্থ, নিজের জীবন বিপন্ন হতে পারে জেনেও তিনি পিছিয়ে যাননি, বরং ঝুঁকি নিয়ে সামনে এগিয়ে এসেছেন, শুধু একটি জীবন্ত প্রাণকে রক্ষা করার জন্য। এ শিক্ষিকা প্রমাণ করেছেন মানবতা এখনও বেঁচে আছে, আর সেটা শুধু মুখের কথা নয়, কাজে করে দেখানো যায়। পদক্ষেপটি ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু মেহেরিন চৌধুরী থামেননি। দুর্ঘটনার সময় যখন চারপাশে হইচই আর আতঙ্ক, তখন অন্য অনেকের মতো পালিয়ে না গিয়ে তিনি ছুটে যান ক্লাসরুমে, সরাসরি শিক্ষার্থীদের দিকে এগিয়ে যান, তাদের দ্রুত সরিয়ে নিতে শুরু করেন। তিনি নিশ্চিত করেন প্রতিটি শিক্ষার্থী যেন নিরাপদে বেরিয়ে যেতে পারে। কিন্তু এই মানবিক দায়িত্ব পালন করতে গিয়ে নিজে আর সময় মতো বের হতে পারেননি। উদ্ধার অভিযানে অংশ নেয় এক সেনা সদস্য বলেন, ম্যাডাম সাহস করে ভেতরে ঢুকে পড়েন আর একে একে বাচ্চাগুলোর হাত ধরে তাদের বাইরে বের করে আনেন। এই দৃশ্য শুধু সাহসের নয়, এক নিখাত শিক্ষক সুলভ ভালোবাসার প্রতিচ্ছবি। এই গল্প আমাদের শেখায় আসল মানবতা থাকে ত্যাগের ভেতর। তারপর আর নিজে বের হতে পারেননি তিনি। সব শিক্ষার্থীকে নিরাপদে বের করে দেওয়ার পর নিজের জন্য সময় বাকি ছিল না। অনেক অভিভাবক কান্না ভেজা কণ্ঠে বলেছেন, মেহরিন ম্যাম না থাকলে আজ আমার সন্তানের মুখ হয়তো আর কখনো দেখতে পেতাম না। তিনি নিজের জীবনে বাজি রেখে আমাদের জীবন বাঁচিয়েছেন। বিজ্ঞান বিভাগের সেই শিক্ষার্থীকে বাবা মায়ের কোলে ফেরত পাঠাতে পেরেছিলেন ঠিকই, কিন্তু নিজে আর ফিরতে পারেননি। এই আত্মত্যাগ কেবল একজন শিক্ষকের নয়, এটা এক সত্যিকারের যোদ্ধার গল্প। নীরবে নিঃস্বার্থভাবে দায়িত্ব পালন করে যাওয়া একজন নারীর নাম মেহেরিন চৌধুরী। গণমাধ্যম সূত্রে জানা গেছে, মেহেরিন চৌধুরী যখন জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি হন তখন তিনি শতভাগ দগ্ধ ছিলেন। একজন শিক্ষক হিসেবে তার যা করণীয় ছিল তিনি তার চেয়েও অনেক বেশি করেছেন। মেহেরিন চৌধুরীর এই ঘটনা মানবিকতা, সাহসিকতা ও দায়িত্ববোধের এক অনন্য উদাহরণ হয়ে থাকবে।
এমন সময় যখন অনেকেই শুধু নিজেদের রক্ষা করতে ব্যস্ত, তখন তিনি অন্যের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন নিঃশব্দে, নিঃস্বার্থভাবে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, এই কঠিন মুহূর্ত কিছু মানুষ ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেষ্টা করে। তাদের উদ্দেশ্য বলার কিছুই নেই, কারণ মানবতার ব্যাখ্যা তারা কোনোদিনই বুঝবে না। কিছু মানুষের চিন্তাভাবনায় এমন জড়তা আর সংকীর্ণতা ভর করছে যেন সাধারণ বুদ্ধিটুকু তাদের মধ্যে আর অবশিষ্ট নেই। নিজেদের স্বার্থ ছাড়া আর কিছু তারা দেখতে পায় না। মানবতা, সহানুভূতি, দায়িত্ববোধ সবই যেন তাদের মন থেকে মুছে গেছে। মেহেরিন চৌধুরীর নাম ইতিহাসে লেখা থাকবে একজন সত্যিকারের যোদ্ধা হিসেবে। তিনি আমাদের শিখিয়েছেন মানুষ হতে সাহস লাগে, আর একজন শিক্ষকের দায়িত্ব কেবল পড়ানো নয়, বরং প্রয়োজনে আগুনে ঝাঁপিয়ে পড়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো। এমন মানুষরা থাকেন বলে এখনও মানবতা বেঁচে আছে। আপনার যদি মেহেরিন চৌধুরীর এই আত্মত্যাগে শ্রদ্ধা থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাহসী মানুষের গল্প থেমে থাকলে ভয় আরও ছড়িয়ে পড়ে।